আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। কিছু কথা না বললেই না, কথাগুলো হচ্ছে সদ্য স্বাধীন হওয়া বাংলাদেশ চলছে এখনও পুরনো স্ক্রিপ্টেই, আর উপদেষ্টারা শুরু করেছে জাতির সাথে তামাশা। শহীদদের রক্ত এখনও রাজপথে লেগে আছে, হাসপাতালে পঙ্গু অবস্থায় আছে শত শত বীর। চিকিৎসার অভাবে প্রতিনিয়ত প্রতিদিন খালি হচ্ছে মায়ের বুক। 36শে জুলাইয়ের পর যারা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ছিল, অনেকের ভাগ্যে স্বাভাবিক জীবনে ফিরে আসা সম্ভব হয়নি। চিকিৎসার অভাবে এখনও আমরা প্রতিদিন হারাচ্ছি সেই 36শে জুলাইয়ের বিপ্লবী সেনাদের। প্রতিদিন কোনো না কোনো মায়ের বুক খালি হচ্ছে। আর এদিকে আমাদের উপদেষ্টারা সদ্য স্বাধীন হওয়া দেশটাকে তুলে দিচ্ছে ভারতের এজেন্ডা আওয়ামী পাচাটা দালালদের হাতে। নতুন সরকারে থাকা উপদেষ্টাদের জন্য আমি বলছি, বিগত আওয়ামী সরকার তাদের অর্থ পাচার এবং পাচারকৃত অর্থ বৈধতা দিতে তারা বাংলাদেশের স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করেছে বা অবকাঠামো উন্নয়ন করেছে। তো সেই দিক থেকে আপনারাও তো তাদের মতোই, চোখে পড়ার মতো কোনো পদক্ষেপ তো আপনাদের গ্রহণ করতে দেখলাম না। আপনারা পড়ে আছেন প্রবাসীদের জন্য এয়ারপোর্টে প্রবাসী লাউঞ্জ তৈরি করার জন্য। কে চাইছে আপনাদের কাছ থেকে? কোনো প্রবাসী চাইছে আপনার কাছ থেকে? আপনার যদি করতে হয় বাংলাদেশের এয়ারপোর্টের ম্যানেজমেন্ট ব্যবস্থাপনা একটা শৃঙ্খলার ভিতরে নিয়ে আসুন। শুধু প্রবাসী না, সমগ্র বাংলাদেশের মানুষ উপকৃত হবে। সত্যি বলতে কি, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আর ওই অবকাঠামোগত উন্নয়ন আর চায় না। এই মুহূর্তে জাতির প্রয়োজন তাদের মৌলিক অধিকার সুপ্রতিষ্ঠিত হওয়া। বাংলাদেশের মানুষের অনেকের দ্বারে দ্বারে এখনও সেই আমাদের মৌলিক অধিকারই পৌঁছায়নি। জাতির মৌলিক অধিকার সম্পূর্ণরূপে পরিপূর্ণ হওয়ার পর আপনারা অন্য কাজে হাত দিন। আর প্রবাসীদের ওই প্রবাসী লাউঞ্জ নিয়ে পড়ে না থেকে প্রবাসের মাটিতে যারা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করে আর দেশের জন্য ভাবে, তাদের জন্য যদি কিছু করতেই চান তাহলে সেখানকার নিউজগুলো কালেক্ট করুন, কোথায় কি হচ্ছে। আপনি কি জানেন, আমি অন্য দেশের কথাই বাদ দিলাম, আমি যে দেশে অবস্থান করতেছি সেই দেশের কথা বলতেছি। গত 2 থেকে 3 মাস পূর্ব থেকে এ পর্যন্ত শুধুমাত্র এমআরপি কনভার্ট ই পাসপোর্ট এই ইস্যুটাকে ধরে বাংলাদেশ এম্বাসি এবং থার্ড লেভেলের দালাল সংস্থার অভ্যন্তরীণ কন্দলের কারণে এই মুহূর্তে মালয়েশিয়াতে 30 থেকে 40 হাজার বৈধ শ্রমিক প্রায় অবৈধর পথে। আপনারা কি জানেন সেটা? এই 30 থেকে 40 হাজার বৈধ শ্রমিক শুধুমাত্র পাসপোর্ট রিনিউ করার কারণে যদি অবৈধ হয়ে যায়, এই দায়ভারটা কার? আপনারা নতুন সরকার এসে কি করলেন? আপনার দেশের ভিতরেই যে বিগত স্বৈর শাসনের সেট আপটা সেটাই পরিবর্তন করতে পারেননি। আর বিগত সরকার দীর্ঘ 15 বছরে প্রতিটা দেশেই তাদের সেট আপ দেওয়া আছে, সেগুলো কবে করবেন? আর এই বিগত আমলের দোসররা এম্বাসি এবং থার্ড মিডিয়া দালালদের অভ্যন্তরীণ কিছু লোক থাকার কারণেই আজ মালয়েশিয়াতে প্রবাসীরা হয়রানির শিকার। বিগত সরকারের সেট করা কিছু দালালদের হাতে আজ পর্যন্ত মালয়েশিয়ার শ্রমিক বাজার জিম্মি। মালয়েশিয়াতে বাংলাদেশি শ্রমিক হয়রানির শিকার হচ্ছে। যদি কোনো কারণবশত এই 30 থেকে 40 হাজার বৈধ শ্রমিক পাসপোর্ট রেনু ইস্যুতে অবৈধ হয়ে যায়, এর প্রভাব কি শুধু 40 হাজার কর্মীর ফ্যামিলিতেই পড়বে? দেশের ওপরে কোনো কিছু পড়বে না? ধরেই নিলাম দেশের ওপরে যেটা পড়বে সেটা আপনারা কভার করে নেবেন, কিন্তু এই 30 থেকে 40 হাজার শ্রমিকের সঙ্গে যে কয়েক লক্ষ মানুষের স্বপ্ন জড়ানো, তাদের কি করবেন? তাদের কি আপনারা সান্ত্বনা দিতে পারবেন? তাদের কি আপনারা পুনর্বাসন করতে পারবেন? 36শে জুলাইয়ের পূর্বে আহত এবং শহীদ হওয়া বীরদেরই পুনর্বাসন এখনও কমপ্লিট করতে পারেননি, নতুন করে পুনর্বাসন করবেন কি করে? সত্যি করেই বলছি, কোনো কারণবশত যদি এই পাসপোর্টের ইস্যু ধরে এই 30 থেকে 40 হাজার শ্রমিক অবৈধ হয়ে যায়, এর সম্পূর্ণ দায়ভার বর্তমান সরকারের নিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে বর্তমান সরকারের উপদেষ্টাদের বলছি, সদ্য স্বাধীন হওয়া দেশের স্বাধীনতার কাণ্ডারি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে আপনাদের, স্বাধীনতা রক্ষা করুন। দয়া করে যাদের জীবনের বিনিময়ে, যাদের রক্তের বিনিময়ে সদ্য স্বাধীনতা আমরা পেয়েছি, তাদের রক্তের সাথে বেইমানি করবেন না।